অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডটা দারুণ হতে চলেছে। দীপা মনে মনে ভাবতে থাকে, এই মরণপণ ঘুমের ওষুধ দিয়ে সূর্যকে শেষ করে দিচ্ছে তিলে তিলে। মনে মনে ভাবতে থাকে এবং চিন্তার বাজ যেন দূর হচ্ছেই না। অন্যদিকে দেখা যায় যে এই চিন্তায় দেখে রূপাও মনে মনে চিন্তায় পড়ে যায় এবং মা দীপাকে বারবার বোঝাতে থাকে যে চেষ্টা করো মা বুঝার, এটা তুমি বাদ দাও, কিন্তু কোনোভাবেই বুঝতে চায় না দীপা। দীপা কিন্তু সূর্যের চিন্তায় একেবারেই শেষ হয়ে যাচ্ছে। অন্যদিকে দীপাকে বলতে দেখা যায় যে রূপার কারণেই আজকে এই অবস্থা। বলতে থাকে যে সোনা যদি এমন অবস্থা না করতো তাহলে আজ এমন হতো না। তবে দীপার একটাই আস্থা আছে যে ওষুধটা যেন ল্যাব টেস্ট করতে পাঠিয়েছি, নিশ্চয়ই এর ভালো কোনো রেজাল্ট আসবে। দীপার মনে এমন চিন্তার বাজ দেখে সবারই মনে হচ্ছে যে ল্যাব টেস্টে ওষুধটা নাকি খারাপই রেজাল্ট দিয়েছে। তবে কিন্তু শেষ পর্যন্ত কুন্তলা এবং রুডির চক্রান্ত শেষ পর্যন্ত ফাঁস হয়ে যাচ্ছে। এটাই কিন্তু দেখতে পাবেন আগামী পর্বগুলোতে।